তো সুগার ম্যানেজ করা আর ইনসুলিনের বিটা সেল জেনারেশনটাকে ঠিক করা দুটো কিন্তু এক নয়। Point number one. তাহলে ডায়াবেটিক রিভার্সাল মানে কিন্তু শুধু ওষুধের মাধ্যমে ব্লাড সুগারটাকে যারা কন্ট্রোল করে রাখছি বা ব্লাড সুগারটাকে নর্মাল করে দিয়ে আমি বললাম ডায়াবেটিস রিভার্সাল হয়েছে, সেটা কিন্তু নয়।
নমস্কার, ctvn পডকাস্টে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমাদের আলোচনার বিষয় ডায়াবেটিস রিভার্সাল। এই বিষয়টা সম্পর্কে আমি অনেকটা বিস্তারিত জানবো। কার কাছ থেকে জানবো? আমাদের কাছে আজকে রয়েছেন, আমাদেরকে সমৃদ্ধ করেছেন আজকে আমাদের যিনি গেস্ট তিনি হচ্ছেন, তার প্রথমে আমি পদবিগুলো একটু বলি, His Excellency Ambassador Sir Doctor Professor Rajdeep Dutta. অনেক স্বাগত স্যার আপনাকে। আমি শুরুতেই একদম সোজাসুজি টপিকে যাব। এই যে ডায়াবেটিস রিভার্সাল, এই বিষয়টা আমরা খুব শুনি আজকালকার দিনে, কিন্তু এটা কি সত্যি সম্ভব?
দেখুন, যদি সায়েন্সের দিক থেকে বলতে হয় এটা সম্ভব,
বিশ্বাস করা শক্ত, কিন্তু হবে।
বিশ্বাস করা শক্ত কিন্তু হবে, কিন্তু তার পথ আছে, তার পথটা কিন্তু সোজা নয়। এইখানেই মানুষ ভুলটা করে যে সবাই ভাবে যে ডায়াবেটিক রিভার্সাল মানে এই ধরলাম এক্ষুনি রিভার্স হয়ে গেল, এরকম কিন্তু হয় না। ঠিক আছে, আমি একটু রিভার্সালের প্রসেসটা বলে দিই, তাহলে বুঝতে পারা যাবে। তাহলে সবার আগে হচ্ছে কি ডায়াবেটিস, তাই না? তাহলে ডায়াবেটিসের শুরুটা কোথা থেকে হচ্ছে? না, ডায়াবেটিসের শুরুটা কথা হচ্ছে আমি আগেও বলেছি যে ইনসুলিন নামক একটা হরমোনের ডিসঅর্ডার থেকে এবং সাইমেন্টেনিয়াস আরও কিছু ডিসঅর্ডার, হরমোন ডিসঅর্ডারের কারণে আমাদের শরীরে বিভিন্ন ধরনের প্রবলেম তৈরি হয়। সেই প্রবলেমগুলো কিন্তু ডায়াবেটিসটাকে বেসিক্যালি লক্ষণ লক্ষণ দেয় যে হ্যাঁ ডায়াবেটিস হয়েছে তোমার, ঠিক আছে, বা ক্রিটিক্যালিটি বা severity, grade one, grade two, grade three, বা different type of diabetes, type one আছে, টাইপ টু আছে, বিভিন্ন জেস্টেশনাল ডায়াবেটিস আছে, মানে প্রেগনেন্সির পরেও ডায়াবেটিস হয়, এটা gestational diabetes, different different diabetes আছে। তো এই জায়গাগুলোকে রিভার্সাল, এইটাই হচ্ছে কি মেন ব্যাপার। তাহলে জেস্টেশনাল ডায়াবেটিসটাকে যদি আমি ছেড়ে দিই, তারপরে হ্যাঁ আমার basic type one type two ডায়াবেটিসে একটাই জায়গায় আসে, সেটা হচ্ছে গিয়ে প্যানক্রিয়াস থেকে ইনসুলিন কমে যাচ্ছে। তাহলে প্যানক্রিয়াসের থেকে ইনসুলিন কমে যাওয়া মানে প্যানক্রিয়াস হচ্ছে কি islet of Langerhans, actually pancreas থেকে ইনসুলিন তৈরি করে, মানে beta cell, actually basically islet of ল্যাঙ্গারহ্যান্সের beta sell বলে একটা ইয়ে আছে, তো সেখান থেকে অ্যাকচুয়ালি কিন্তু ইনসুলিনটা তৈরি হয়, ইনসুলিনের জেনারেটর বলতে পারেন, যে ইনসুলিন জেনারেট করছে। তাহলে সেই জেনারেশনটাকে ঠিক করতে হবে। এবার আমরা কি করি, উল্টো দিকে সুগারটাকে ম্যানেজ করতে থাকি। তো সুগার ম্যানেজ করা আর ইনসুলিনের বিটা সেল জেনারেশনটাকে ঠিক করা দুটো কিন্তু এক নয়। Point number one. তাহলে ডায়াবেটিক রিভার্সাল মানে কিন্তু শুধু ওষুধের মাধ্যমে ব্লাড সুগারটাকে যারা কন্ট্রোল করে রাখছি বা ব্লাড সুগারটাকে নর্মাল করে দিয়ে আমি বললাম ডায়াবেটিস রিভার্সাল হয়েছে, সেটা কিন্তু নয়।
আচ্ছা,
ঠিক আছে, তাহলে পয়েন্টটা কোথায় গিয়ে লাগছে? আমার মেন প্রবলেম যদি আইলেট অফ ল্যাঙ্গারহ্যান্স হয়, তাহলে ট্রিটমেন্টটা আমার লাইক আইলেট অফ ল্যাঙ্গারহ্যান্সে যেতে হবে। আইলেট অফ ল্যাঙ্গারহ্যান্সে আমাদেরকে দেখতে হবে যে বিটা সেলটাকে বাড়াতে হবে। তাহলে বিটা সেলটাকে বাড়ালে ইনসুলিনও বাড়বে, ঠিক আছে। এবার ইনসুলিন যদি বাড়ে, তারপরেও ইনসুলিনটা কতটা কাজ করছে কতটা কাজ করছে না, ইনসুলিন সেন্সিটিভিটি, সেইটাকেও বাড়াতে হবে, ঠিক আছে। সেইটা যদি বাড়ানো যায়, কারণ ইনসুলিন বেরোলেও সবসময় সঠিকভাবে কাজ করতে পারে না, এটাও একটা দেখা গেছে রিসার্চের মধ্যে দিয়ে। এবং এর ফলে টাইপ ওয়ান ডায়াবেটিস এবং টাইপ টু ডায়াবেটিস দুটো ক্ষেত্রেই এটা হয়ে থাকে। টাইপ ওয়ানে তো একদমই বেরোয় না বা খুবই কম বেরোয়, আর টাইপ টুতে তুলনামূলক কম বেরোয়, যে কারণে ব্লাডে সুগারটা বেড়ে থাকে। এটাই হচ্ছে কি মেন ফ্যাক্টর। তাহলে আমি যদি রিভার্সে যাই, এবার আমি যদি প্রথমে আগে কন্ট্রোলে আসতে হবে যে আমার আস্তে আস্তে ধীরে ধীরে ইনসুলিন রেজিস্ট্যান্স, যেটা কিনা ইনসুলিন অর্গানিক ইনসুলিনকে সেলে সিক্রেট করতে বাধা দিচ্ছে, আগে তাকে কমাতে হবে, তাই না? তাহলে আমার এই অর্গানিক ইনসুলিনটা সেলে সিক্রেট হতে পারবে, এক নম্বর কথা। তাহলে এটা একটা রিভার্সালের একটা রাস্তা, ঠিক আছে। দ্বিতীয় নম্বর রাস্তা হচ্ছে গিয়ে আমার এই ইনসুলিনকে পাওয়ারফুল বানাতে হবে, যেটা কিনা নর্মাল মানুষের যে ইনসুলিনের যে পাওয়ার থাকে সেই ইনসুলিনের পাওয়ারটা বাড়াতে হবে, অর্থাৎ ইনসুলিন সেন্সিটিভিটি বাড়াতে হবে। যদি ইনসুলিনের সেন্সিটিভিটি বাড়ানো যায়, যদি ইনসুলিনের রেজিস্ট্যান্স কমানো যায়, তাহলে সেই ইনসুলিনটা কিন্তু সেলে সিক্রিয়েট করবে। এবং যদি সেলে সিক্রিয়েট করে, নর্মালি তাকে যদি প্রলং টাইমের জন্য, মানে লম্বা সময়ের জন্য তার যদি ফ্লোকে মেনটেন করানো যায়, সেটা আবার ওজিটি টেস্ট দিয়ে সেটাকে দেখতে হবে। যদি ওজিটি টেস্ট মানে চিনি খাইয়ে টেস্ট যেটাকে বলছি আমরা, গ্লুকোজ টলারেন্ট টেস্ট, সেই টেস্টের মাধ্যমে যদি কন্টিনিউ বেসিস তিন মাস বা চার মাসের তিনটে বা চারটে কনজিকিউটিভ টেস্ট যদি পাস করে যায়, তার মানেটা কি, তার নর্মাল ডায়েটে থেকে, আমি কিন্তু অ্যাবনর্মাল ডায়েটে বলছি না, নর্মাল ডায়েটে থেকে, কোনো অ্যাবনর্মাল ডায়েটে না, নর্মাল ডায়েটে থেকে তার যদি অর্গানিক ইনসুলিন সেলে সিক্রিয়েট করতে পারে, ইন that case তাহলে তাকে বাইরে থেকে এক্সোজেনাস কোনো ট্যাবলেট বা ইনসুলিন নেওয়ার দরকার পড়ছে না। এবং যদি দরকার না পড়ে তাহলে তার বডি ঠিকমতো ইনসুলিন ম্যানেজ করতে পারছে এবং ইনসুলিন দিতে পারছে, যতটা পাওয়ারফুল ইনসুলিন দেওয়ার কথা ততটা পাওয়ারফুল যাচ্ছে। এবং যদি সেটা হয় তাহলে সেক্ষেত্রে সেই মানুষটা সব কিছু ছেড়ে দিয়ে শুধু নর্মাল ডায়েটে থাকবে, তাহলে কি তার সুগারটা বাড়বে? আমি প্রশ্নটা দর্শকদের জন্য রাখলাম, বাড়বে কি?
একদম, এখানে একটা প্রশ্ন থাকছে, বাড়বে না।
যদি না বাড়ে তাহলে সেই লোকটাকে কন্টিনিউ বেসিস যদি সেই ডায়েটটা মেনটেন করে, কন্টিনিউ বেসিস সেই ডায়েটটা যদি মেনটেন করে, বা নর্মাল ডায়েট যেটাকে মেনটেন বলছি আমরা, সেই নর্মাল ডায়েটটা যদি মেনটেন করে, তাহলে ফর the prolong time, মানে পাঁচ মাস, ছ মাস, দশ মাস, এক এক বছর, দেড় বছর, এই সময়েতেও তার কিন্তু যদি ইনসুলিনের পাওয়ারটা ঠিকঠাক থাকে, কারণ ইনসুলিন যদি একবার বেড়ে যায় পাওয়ার, এবং তাকে যদি প্রপার ব্যাড ফুড হ্যাবিট দিয়ে যদি না কমানো যায়, কারণ ইনসুলিন রেজিস্ট্যান্স কম হওয়ার আর একটা মূল কারণ কিন্তু ব্যাড ফুড হ্যাবিট।
হুম,
হ্যাঁ, তো যদি সেই জায়গাগুলো ম্যানেজ থাকে তাহলে কিন্তু ওই ইনসুলিনটা কিন্তু অটোমেটিক্যালি সেলে সিক্রিয়েট করবেই, তাহলে বাইরে থেকে ইনসুলিন নেওয়ার দরকার পড়বে না। তাহলে এক বছর বাদে এই যে পেশেন্টটা, এই পেশেন্টটাকে আমি দর্শকদের মাধ্যমে বা যারা ডাক্তাররা রয়েছেন বা যারা চিকিৎসা বিজ্ঞানের সঙ্গে যুক্ত সেই সমস্ত রিসার্চার এবং সায়েন্টিস্টদের কাছেও রাখবো, তাহলে সেই পেশেন্টটাকে কি ডায়াবেটিক বলবো না নন ডায়াবেটিক বলবো?
একদমই তাই। এখানে তো বড় একটা প্রশ্ন উঠে যাচ্ছে, কারণ আমি যদি নিজের ইনসুলিন ভেতর থেকেই শরীর থেকেই প্রডিউস হতে থাকে আর সেটা সঠিক পরিমাণে হয়ে থাকে, তাহলে তো আমার বাইরের কোনো ওষুধ চিকিৎসা কোনো ইয়ের পন্থার কোনো প্রয়োজনই।
একদম। এবং এইটাকে জাস্টিফাই করেছে কিন্তু এসিপি গাইডলাইন।
হুম, আচ্ছা বেশ।
এসিপি গাইডলাইন কিন্তু এই পুরো ব্যাপারটাকে তথ্য দিয়ে দেখিয়ে দিয়েছে।
হ্যাঁ, আমি এই তথ্যগুলো আপনার কাছে একটু জানতে চাইতাম যে আপনি যা যা বলছেন তার পিছনে নিশ্চয়ই তথ্য।
একদম আপনারা দেখলেই বুঝতে পারবেন যে এসিপি গাইডলাইনটা ফলো করবেন। এটা একটা ইন্টারন্যাশনাল জার্নাল যেটা রয়্যাল কলেজ অফ লন্ডনের বেশ কিছু রিসার্চার এবং সায়েন্টিস্টরা তৈরি করেছেন, যেখানে পরিষ্কার বোঝানো বলা হয়েছে যে আড়াইশোর বেশি মানে সুগার, ঠিক আছে, তখন তাকে ডায়াবেটিকের দিকে যেতে পারে, কিন্তু আড়াইশোর নিচে ফাস্টিং আর পিপি মিলিয়ে তাহলে সেটা কিন্তু ডায়াবেটিক নন ডায়াবেটিক বলতেই হবে তাকে। তো আমার বক্তব্য সেই ক্ষেত্রে ফাস্টিং আর পিপি মিলিয়ে যেটা হচ্ছে, সেক্ষেত্রে সেই পেশেন্টটার যদি সুগার নর্মাল লেভেলে থাকে, এসিপি গাইডলাইন ছেড়েই দিন, আমাদের ইন্ডিয়াতে যে গাইডলাইন মেনটেন করা হয় সেই গাইডলাইনেও লেভেলে যদি সেটা থাকে, তাহলে সেই পেশেন্টটাকে কি ডায়াবেটিক বলবো আমরা? বলবো না তো। তাহলে প্রি ডায়াবেটিকও বলবো না, তাহলে তাকে কি বলবো? ডায়াবেটিক রিভার্সড হয়ে গেছে বলবো,
আচ্ছা, মানে এই রিভার্সালও
হয়ে গেছে। অর্থাৎ রিভার্সাল সম্ভব, কিন্তু রিভার্সালকে কন্টিনিউ করাটাও কিন্তু পেশেন্টের দায়িত্ব। তার কারণ ওই নর্মাল ডায়েটটা তাকে মেনটেন করে যেতে হবে। যদি একজন পেশেন্ট নর্মাল ডায়েট ডায়েটে এসে তার যদি ডায়াবেটিক রিভার্সড হয়ে যায় এবং শরীরে যে সমস্ত লক্ষণ আছে সেই লক্ষণগুলো কমে যায়, কারণ এই জিনিসগুলো হলেই এই ডায়াবেটিস যখনই রিভার্সাল হবে তখন সঙ্গে সঙ্গে কোলেস্ট্রল থেকে শুরু করে ব্লাড প্রেশার থেকে শুরু করে সব কিন্তু নর্মালে চলে আসবে, সমস্ত কিছু নর্মালে চলে আসবে। মানে ডায়াবেটিক রিভার্সাল হয়ে যাওয়া মানে শুধু ডায়াবেটিক রিভার্সাল হয়ে যায় না, হ্যাঁ পুরো বডি কিন্তু চলে আসবে।
বাকি সমস্ত কিছু।
এবং এই রিভার্সাল করতে গিয়ে অটোফেজি আরও অনেক কিছু আমাদের প্রসিডিওর্স আছে, আমার রিসার্চ মেডিসিনস আছে, এগুলো আমরা ইউজ করে সাধারণত করে থাকি। অনেকে অনেক ধরনের ক্যাটাগরি ইউজ করে। তো আমার ক্যাটাগরিটা হচ্ছে কি রিসার্চে আমি যেটা দীর্ঘদিন করেছি, রিসার্চের ওপর কাজ করেছি, তো আমি এভাবেই কাজটা করি। তো জেনারেলি দেখা যায় যে যদি এই প্রসিডিওর দিয়ে যদি চলে, তাহলে সেই জায়গাটাতে যখন ডায়াবেটিকটা রিভার্সড হয়ে গেছে, সেই পেশেন্টটা যদি কন্টিনিউ বেসিস ওটা মেনটেন করে যায়, মানে নর্মাল ডায়েট যেটা মেনটেন করে যায়, তার কোনোদিনই আর ডায়াবেটিসটা ঘুরে আসবে না। আর যদি সেই পেশেন্টটা আবার যদি ব্লাড সুগার কার্বোহাইড্রেটের মাধ্যমে অতিরিক্ত পরিমাণ ফর the prolong time যদি নিতে শুরু করে, তাহলে কিন্তু আবার ডায়াবেটিস হবে, যেটা কিনা ছোটোবেলায় আমরা যখন সুস্থ থাকি তখন আমরা বুঝতে পারি না, ব্যাড ফুড হ্যাবিটের কারণে অতিরিক্ত কার্বোহাইড্রেট নিতে নিতেই কিন্তু আমাদের এই ডায়াবেটিস বা ব্লাড সুগার বা কোলেস্ট্রল বা ট্রাইগ্লিসারাইডের জন্ম দিই আমরা। তো আমি একবার আগে সুস্থ করে দিলাম, তারপর আবার যদি সে করে তাহলে আবার ঘুরে আসবে। কিন্তু যদি সে না করে তাহলে তার কিন্তু সুস্থ জীবন তার জন্য অপেক্ষা করছে, যাকে বলে ডায়াবেটিক ফ্রি লাইফ।
আর এটা হওয়া সম্ভব, মানে এক প্রকার বলা চলে যে সুস্থ মানুষ যা ডায়াবেটিক ছিলই না, একদম পুরো রিভার্স করে দেওয়া তার জীবনটাকে।
রিভার্স করা যায়। তবে কিছু কিছু ক্ষেত্রে জেনেটিক কিছু কিছু পজিশন আছে যেগুলোকে রিভার্স করানো জেনেটিক ডায়াবেটিসের ক্ষেত্রে খুব টাফ, খুব টাফ। কারণ এখন নিউট্রোজেনোমিক্সের কনসেপ্টও এসছে, যেখানে জিন ম্যাপিং করে জিনটাকেও পর্যন্ত চেঞ্জ করে দেওয়া যায় নিউট্রোজেনোটিক্স, নিউট্রোজেনোমিক্সের মাধ্যমে, নিউট্রো ডায়েটের মাধ্যমে, নিউট্রা ডায়েটের মাধ্যমে। কারণ আমাদের এই যে ঘুমাই না, আমাদের ঘুম অতিরিক্ত কম ঘুম মানে ইনসোমিনিয়াও কিন্তু আমাদের জিনকে ইম্পেয়ার করে দিচ্ছে, এবং আমাদের জিন রেস্ট না হওয়ার কারণে কিন্তু আমাদের ধীরে ধীরে রোগগুলো, আর এমনিতেই আমাদের বাবা মায়ের থেকে রোগগুলো তো আমাদের শরীরে ঢুকেই থাকে, এবং সেখানে যদি ব্যাড ফুড হ্যাবিট বা অন্য কোনো ফুড হ্যাবিটের জন্য যদি পার্টিকুলার ওই জিনটা যদি পেয়ার্ড হয়ে যায়, ইম্পেয়ার্ড হয়ে যায়, সরি ইম্পেয়ার্ড হয়ে যায়, তাহলে কি হলো, বন্দুকের থেকে গুলি বেরিয়ে গেল। আমরা যে বলি না, আমরা পুরো একটা, আমি তো বলি আমাদের পেশেন্টদের যে আমরা হচ্ছে কি একটা বন্দুকের বন্দুক পুরো একদম, মানে গুলি ভর্তি বন্দুক আমাদের বডিটা। কিন্তু আমাদের এই কেন গুলি ভর্তি কেন? কারণ আমাদের বাবা মা বা আমাদের পূর্বপুরুষের থেকে কিছু না কিছু রোগ তো আমাদের জিনের মধ্যে এসেই গেছে, তার মানে ওগুলি আমার গুলি হয়ে ঢুকে আছে আমার বন্দুকে। কিন্তু যদি আমাদের ব্যাড ফুড হ্যাবিট বা অন্য কোনো হ্যাবিট যদি আমাদের কন্টিনিউয়াস বেসিস থাকে, সেটাকে যদি ট্রিগার করে দেয়, তাহলেই সেই কিন্তু রোগটা কিন্তু বন্দুকে আর থাকে না, বন্দুক থেকে ছিটকে বেরিয়ে গেল। সেটা কখন হতে পারে ট্রাইগ্লিসারাইড, কখন হতে পারে জেনেটিক কোনো ডিসঅর্ডার, যখন কোনো নিউরো ডিসঅর্ডার হতে পারে, কখনো বা ডায়াবেটিস হতে পারে।
একদমই। তাহলে এক
তো সেক্ষেত্রে কিন্তু নিউট্রা ডায়েট দিয়ে করাও কিন্তু বেশ কঠিন কাজ, কিন্তু সেটা এফিশিয়েন্ট লোকেদের হাতে, এফিশিয়েন্ট হ্যান্ডের হাতে ফর the long term পর্যবেক্ষণ যদি করা যায়, সেক্ষেত্রে কিন্তু এটা সম্ভব। কিন্তু সে চান্সটা কিন্তু খুবই কম, বিশেষ করে আমি এটা জেনেটিকের ক্ষেত্রে বললাম।
আচ্ছা বেশ, তাহলে এক কথায় বলতে গেলে আচ্ছা আচ্ছা মানে ডায়াবেটিক রিভার্স সম্ভব, জেনেটিক্স জেনেটিক্সের ক্ষেত্রেও যদি ডায়াবেটিস এসে থাকে সেটাও রিভার্স করে দেওয়া সম্ভব, তাকে সুস্থ করা খুব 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 কঠিন প্রসেস, কিন্তু সম্ভব, হ্যাঁ, আজকের আজকের জন্য এইটুকুই।
টাইপ টু ডায়াবেটিসের ক্ষেত্রে সম্ভব, কিন্তু সেটা কিন্তু খুবই কিন্তু সম্ভব।
তাহলে ডায়াবেটিক ফ্রি লাইফ পাওয়া সম্ভব, এটুকু আপনারা জেনে রাখুন আর নিজেদেরকে সুস্থ রাখুন, ভালো রাখুন। ধন্যবাদ।